মাইনাস
নয়ের এক না দুই করাবো?
দুই
একই করাই, দুই করে নিবি। জিরো থেকে কত আছে? ত্রিশ, ত্রিশ থেকে ষাট, ষাট থেকে নব্বই, নব্বই থেকে একশো কুড়ি, একশো কুড়ি থেকে একশো পঞ্চাশ। পরিসংখ্যা কত আছে?
বারো পনেরো কুড়ি পঁচিশ পনেরো কুড়ি পঁচিশ আট।
বারো, পনেরো, কুড়ি, পঁচিশ, আট, তাই তো? এবার এটা কি তৈরি করতে বলেছে? এটা হলো ক্রমবিচ্যুত পদ্ধতি বলেছে, তাই তো? এক্স আই তো লাগবে, আর ক্রমবিচ্যুত বললে ইউআই বের করতে হবে। কি বের করতে হবে? ইউআই। ইউআই সমান হচ্ছে X I minus A by H. কি বললাম? ইউআই সমান হচ্ছে X I minus A by H. এর আগে যেটা প্রত্যক্ষ পদ্ধতি খুবই সোজা, কল্পিত পদ্ধতি থাকলে কি বের করতে হবে? ডিআই বের করতে হবে। আর ক্রমবিচ্যুত পদ্ধতি হয় তাহলে কি বের করতে হবে? ইউআই। এটা আমরা প্রথম শিখছি।
U I সমান X I minus
UI সমান কত? X I minus A by H, ঠিক আছে?
এখানে বাই হয়ে এক্সটা হয়েছে।
হ্যাঁ, আর এখানে কি হবে?
U I F
UI F I হবে। এখানে ডিআই এফ আই হচ্ছিল, এখানে ইউআই এফ আই হবে। ক্লিয়ার? বোঝা গেল না গেল না? মধ্যমাটা যেভাবে বের করছিলাম, এটা এটা যোগ করে দুই দিয়ে ভাগ, তো যোগ করে দুই দিয়ে ভাগ মানে কত আসবে? পনেরো, নাকি? এই দুটা যোগ করে দুই দিয়ে ভাগ কত আসবে?
চার
পঁয়তাল্লিশ। যোগ করলে নব্বই, নব্বইকে দুই দিয়ে ভাগ করলে কত? Forty five. এটা এটা যোগ করবো, দুই দিয়ে ভাগ পঁচাত্তর। আচ্ছা, কত করে বাড়ছে? ত্রিশ করে বাড়ছে না? ত্রিশ করে যোগ করে দেবো, আবার ত্রিশ যোগ মানে একশো পাঁচ, আবার ত্রিশ যোগ মানে একশো, একশো কত হবে? পঁয়ত্রিশ। ক্লিয়ার এইটুকুটা? এবার এটা কি ছিল? এক্স I minus এ, এটা কোনটা কোনটা ধরবো? কত কত এ?
পঁচাত্তর
তার মানে এক্স I এর ঘরে মিডিলে যেটা থাকবে সেটাই হলো এ, তাই তো? তার মানে এটা কত দেবো? পঁচাত্তর। আর এইচ, এইচ কত ধরবো? এইচ হলো দৈর্ঘ্য, কত করে বাড়ছে? জিরো থেকে ত্রিশ, ত্রিশ থেকে ষাট, কত করে বাড়ছে?
দুই
দুই করে বাড়ছে।
ওখানে বলছি দুই ত্রিশ
আর কত করে বাড়ছে? ত্রিশ করে বাড়ছে, তাই জন্য এইচ এর ঘরেই দিব ত্রিশ। বোঝা গেল না গেল না? এইচ হলো দৈর্ঘ্যটা কত করে বাড়ছে, হ্যাঁ।
বারোটা
আর এটা তো জানিস, এটাই তফাৎ, এইচটাই বের করতে হবে। এবার কি করতে হবে? এখানে প্রথম লাইন ইউআই বের করবো। তো প্রথম লাইনে ইউআই মানে কি? X I minus A by H. X I প্রথম ঘরে কত আছে? পনেরো, নাকি?
পনেরো পনেরো মাইনাস
সূত্র হিসাবে যদি করতে যাই তাহলে এক্স আই মাইনাস পঁচাত্তর বাই কত আছে? ত্রিশ।
ত্রিশ
এক্স আই কত আছে প্রথম ঘরে? পনেরো। তাহলে বসে গেল পনেরো, পনেরো থেকে পঁচাত্তর বাদ, তুই কিন্তু মার খাবি কিন্তু, হ্যাঁ।
কত হবে? পঁচাত্তর থেকে মানে পনেরো থেকে পঁচাত্তর বাদ কত হবে? মাইনাস কত হবে? ষাট হবে।
মাইনাস
ষাটকে ত্রিশ দিয়ে ভাগ করলে উপরে কত পেলাম? এক্স আই কত পেলাম? পনেরো তো, মাইনাস মাইনাস কত আছে? পঁচাত্তর বাই কত? ত্রিশ।
ত্রিশ
তাহলে এটা থেকে বাদ দিলে কত হয়? ষাট, মাইনাস ষাট, মাইনাস ষাটকে ত্রিশ দিয়ে ভাগ, শূন্য শূন্য কাটলো, তিন দুগুণা ছয়, মাইনাস দুই।
মাইনাস ষাট বাই ত্রিশ
তার মানে এখানে ডাইরেক্ট কত বসবে?
মাইনাস।
মাইনাস দুই। বোঝা গেল না গেল না?
ওই জন্য তো বুঝতে পারি এরকম অ্যাড করা থাকছে উদাহরণ।
বোঝা গেল? এবারে পরে পরে কি করতে হবে? এক্স আই কত আছে? পঁয়তাল্লিশ, ফোর্টি ফাইভ, ফোর্টি ফাইভ থেকে সেভেন্টি ফাইভ বাদ, তাহলে কত আসবে? ত্রিশ, মাইনাস ত্রিশ। পঁয়তাল্লিশ থেকে পঁচাত্তর বাদ কত হয়? মাইনাস ত্রিশ না?
মাইনাস ত্রিশ
মাইনাস ত্রিশকে ত্রিশ দিয়ে ভাগ, তাহলে মাইনাস এক, তাহলে মাইনাস এক, মাইনাস ত্রিশ উপরে পাবো আর নিচে পাবো ত্রিশ দিয়ে ভাগ, তাহলে ত্রিশ ত্রিশ কেটে দিলে মাইনাস এক, তাহলে মাইনাস এক বসবে।
মাইনাস এক
পরে এক্স আই কত আছে? পঁচাত্তর, আর এ কত আছে? পঁচাত্তর। তা পঁচাত্তর থেকে পঁচাত্তর বাদ কত হয়? জিরো। জিরোকে ত্রিশ ত্রিশ দিয়ে ভাগ করলে কত আসবে? জিরো আসবে, ঠিক না? একটু জিরোটা নিচে দিই। তারপরে একশো পাঁচ নাকি? এক্স আই কত? একশো পাঁচ, একশো পাঁচ থেকে পঁচাত্তর বাদ ত্রিশ নাকি? ত্রিশ থেকে ত্রিশ ভাগ, তাহলে কত আসবে? এক। তারপরে আসবে কত? সেম ভাবে করবো, দুই আসবে। মানে একশো পঁয়ত্রিশ থেকে পঁচাত্তর বাদ কত হয়?
ওইরকমই আছে।
ষাট। ষাটকে ত্রিশ দিয়ে ভাগ করলে দুই পাওয়া যাবে।
দুই
বোঝা গেল? এবার কি করতে ইউআই এফ আই গুণ করতে হবে, তাই তো? ইউআই কত আছে?
মাইনাস দুই
মাইনাস দুই, এফ আই তাহলে বারো দুগুণা মাইনাস চব্বিশ নাকি?
বারো
মাইনাস আছে তাই। একের সঙ্গে পনেরো গুণ, তাহলে মাইনাস পনেরো।
মাইনাস পনেরো
জিরোর সঙ্গে কুড়ি গুণ জিরো, একের সঙ্গে পঁচিশ গুণ সরি জিরো, তো কত আসবে?
জিরো কুড়ি হ্যাঁ পঁচিশ
পঁচিশ।
পঁচিশ
এটা সব গুণ আট দুগুণা ষোলো,
ষোলো।
ঠিক?
হ্যাঁ ঠিক।
এবার দেখ ষোলো থেকে পনেরো বাদ
মাইনাস এক ও না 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 ষোলো থেকে পনেরো বাদে এক।
মাইনাস এক, এক, তার মানে এক পেয়েছি এখন নাকি?
হ্যাঁ
Capital sigma U I F I এক, এটা থেকে বাদ দিলে এক, আর পঁচিশ থেকে চব্বিশ বাদ এক, তাহলে এদিকে এক আর এক দুই, মানে এটি চব্বিশ যোগ করে দুই পেলাম।
U I F I এক দুই
বুঝা গেল? আর নাহলে করবি পঁচিশ আর ষোলো যোগ করবো, যত পাবো পনেরো আর চব্বিশ যোগ করবো, এবার এইটি থেকে এটি বাদ দেবো, যেটা পাবো দুই পাবো।
হ্যাঁ যোগ করে দেখলাম
বুঝা গেল? তো এটা খুবই সোজা বুদ্ধি নাকি? পঁচিশ থেকে চব্বিশ বাদ এক, আর ষোলো থেকে পনেরো বাদ এক, এক আর এক বেঁচে ছিল দুই, যোগ হয়ে গেল।
দুই
ক্লিয়ার? এবারে পরিসংখ্যাটা যোগ করব, তার মানে ক্যাপিটাল সিগমা এফ আই যোগ করব, কত আসবে?
সাত পাঁচ বারো বারো
পাঁচ পাঁচ দশ
শূন্য চার পাঁচ ছয় আট।
শূন্য দু চার পাঁচ ছয় সাত আট আশি নাকি?
হ্যাঁ
এবার লিখবো নির্ণীয় ক্রম বিচ্যুত গড়। কি গড়?
ক্রমবিচ্যুতি
ক্রম
গড়।
নির্ণয় দিয়ে দিয়ে দিই। এর সূত্রটা কি? এর সূত্রটা হলো A plus capital sigma U I F I by capital sigma, মুখস্থ আছে নাকি?
ভুলবেন না। U I F I.
এফ I into এইচ,
এটি মুখস্থ থাকবে না? হ্যাঁ, এটা বললে এক্সট্রা লাগবে।
ঠিক আছে? এইচটা বেশি লাগবে, ইন্টু হয়ে বসবে, ইন্টু কত? এইচ।
এইচ।
এ কত?
পঁচাত্তর।
প্লাস ইউআই এফ I দুই বাই কত?
দুই দুই বাই আশি। আশি ইন্টু ত্রিশ।
আশি ইন্টু কত? এইচ কত? ত্রিশ নাকি?
ত্রিশ।
শূন্য শূন্য কেটে গেল, তার মানে কত আসবে?
চার দুগুণা আট।
পঁচাত্তর প্লাস আট, তিন গুণা কত? কেটে যাবে তো এটার সঙ্গে এটা নাকি?
ওই তো বললাম চার দুগুণা আট।
চার। তাহলে উপরে পেলাম কত? তিন এককে তিন বাই কত?
তিন চার।
চার। তিন বাই চার, তার মানে চারকে তিন দিয়ে ভাগ করবো নাকি? দশমিক একটা শূন্য, চার সাতে আঠাশ, নামলো কত?
আঠাশ।
দুই, দশমিকের জন্য আবার একটা শূন্য, চার পাঁচে কুড়ি, জিরো পয়েন্ট সেভেন ফাইভ পেলাম নাকি? তার মানে কত পেলাম? পঁচাত্তর প্লাস জিরো পয়েন্ট কত? সেভেন ফাইভ, ঠিক না? তাহলে পঁচাত্তর আর plus zero point seven five যোগ করলে কত পাই?
পঁচাত্তর দশমিক সেভেন ফাইভ।
পঁচাত্তর দশমিক সেভেন ফাইভ।
পঁচাত্তর দশমিক সেভেন আর ফাইভ।
হুম, দশমিকের পর পঁচাত্তর বলবো না, সেভেন ফাইভই বলবো।
ওইটা না, পঁচাত্তর বলছেন আবার সেভেন ফাইভ।
পঁচাত্তর দশমিক সেভেন ফাইভ তো বললাম।
আপনার।